আমল করতাম, ওই নবীজির সুন্নতর উপরে আমল করতে অইলে তিনটা সুন্নত কইয়া দিমু, তিন সুন্নতর উপরে আমল করবায়, প্রত্যেকটা কাম তুমার সুন্নত বনি যাইবো। কও না সুবহানাল্লাহ। 1 নম্বর সুন্নত অইলো, আমার ভাই, আমার বুজুর্গ, আমার খেয়াল দেও, বেশি সময় নাই, 5 মিনিটর ভিতরে মাথাটা ইলাইমু রে ভাই। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, 1 নম্বর সুন্নত অইলো, আল্লাহর নবীজিয়ে ফরমাইন, এক মুসলমানে আরেক মুসলমানরে দেখার লগে লগে সালাম দেনেওয়ালা বনি যাইতাম রে ভাই। আমার নবীজিয়ে ফরমাইন, "আসসালামু ক্বাবলাল কালাম।" যখন তুমার ভাইর সাথে দেখা অইবো, তুমি সালাম করো, সালাম করিয়া কথাটা আগে দিয়া আত বাড়াও। যখন সালাম করিয়া মাত আগে দিয়া আগে বাড়াইবায়, ওই মাতর মধ্যে শয়তান ঢুকতো নায়। এক ভাই আর এক ভাইয়ে মিল মহব্বত পয়দা অইবো। কও না সুবহানাল্লাহ। আমরা সালাম আছে নি? এখন সালাম নাই, এখন কিতা? ইংলিশ। এখন ইংলিশ হামাইছে না? আমার জোয়ান ভাইয়াইন্তে কইবা, এখনকুর জমানা সালাম নি রে ভাই, এখন অইলো good morning, good evening, good night. কও নাউজুবিল্লাহ। জোরে কও নাউজুবিল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ অকল, গুড মর্নিং সকাল শুভ হোক, গুড ইভিনিং দুপুর শুভ হোক, গুড নাইট বিকাল শুভ হোক। আমার নবীজিয়ে ফরমাইন, তুমি তিনবারে তিনটা শুভ দিলায়, কিন্তু তুমার ভাইরে দেখার লগে লগে যদি তুমি কইলাও, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ", সকাল থাকি লইয়া বিকাল পর্যন্ত তুমার ভাইর উপরে শান্তি এবং রহমত বর্ষণ অইতে থাকে। কও না সুবহানাল্লাহ। আবার তুমার ভাইয়ে কয়, "ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ।" আল্লাহর নবীজিয়ে ফরমায়, তুমার ভাইয়ে আগুরাইয়া সালাম দেওয়ার পরে সকাল থাকি লইয়া বিকাল পর্যন্ত ওই ভাইর উপরে শান্তি এবং রহমত বর্ষণ অইতে থাকে। কও না সুবহানাল্লাহ। জোরে কও সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই, আমার বুজুর্গ অকল, আমরা একজনে আরেকজনে সালাম দেনেওয়ালা বনি যাইতাম রে ভাই। গ্রামর মধ্যে সালামর প্রথা ফালাইতাম। বলে, কিভাবে? বলে, মুরব্বি বেটা উঠিয়া দাঁড়ায়, জোয়ান বেটারে সালাম দেও। একদিন দিবায়, দুই দিন দিবায়, তিন দিন দিবায়, 4 নম্বর দিন জোয়ান বেটায় কইবো, মুরব্বি বেটায় আমারে সালাম দেয়, তানে আগে আমি সালাম দিলাইতাম, দিব নি না দিত নায়? ওইভাবে জোয়ান বেটা উঠিয়া দাঁড়ায়, হুরুতারে সালাম দেও, একদিন দিবায়, দুই দিন দিবায়, তিন দিন দিবায়, 4 নম্বর দিন হুরুতায় গিয়া কইবো, তাইন আমারে সালাম দিলাইন, আইজ আগে আমি তানে সালাম দেনেওয়ালা বনি যাইতাম। এইভাবে আস্তে আস্তে গ্রামর মধ্যে সালামর প্রথা শুরু অইবো, আসমান থাকিয়া রহমত বর্ষণ অইবো, শান্তি বর্ষণ অইবো, ওই গ্রাম থাকি বদদ্বীনি উঠি যাইবো, একজনে আরেকজনে মহব্বত পয়দা অইবো। কও না সুবহানাল্লাহ। জোরে কও সুবহানাল্লাহ।
তা অইলে সালাম দেনেওয়ালা বনতাম নি না বনতাম না? বনি যাইতাম সবাই ইনশাআল্লাহ। 2 নম্বর মাত অইলো, এই দুনিয়ার জমিনর মধ্যে 2 নম্বর সুন্নত অইলো যে কামটা শুরু করমু, বিসমিল্লাহ পড়িয়া শুরু করমু। কিতা পড়িয়া? বিসমিল্লাহ পড়িয়া। বিসমিল্লাহ পড়িয়া যদি আল্লাহর বন্দায় কামটা শুরু করি দে, আমার নবীজিয়ে ফরমাইন, ওই কামটা আমার আল্লাহর লাগিয়া পরিপূর্ণ করা ওয়াজিব অই যায়। কও না সুবহানাল্লাহ। আমার জোয়ান ভাইয়াইন্তে কইবা, এখন বিসমিল্লাহর জমানা নি, এখন বিসমিল্লাহর জমানা নি? এখন জিন্স প্যান্ট লাগায় আমার জোয়ান ভাইয়ে, স্কিন টাইট গেঞ্জি লাগায়, হোটেলর ভিতরে ঢুকে, ডাইন হাত বা আপনার ভাঙ্গি যায়, বাম হাতর মধ্যে আপনার বোতলটা লইয়া খাড়া অইয়া অইয়া পানি খায়, আছে নি না নাই? আছে নি না নাই? আমার জোয়ান ভাই, এখন তুমি খেয়াল করো, এই দুনিয়ার জমিনর মধ্যে খাড়া অইয়া যে মানষে পানি খায়, ডাক্তর অকলরে জিগার করিও রে ভাই, আমি কুটিমুটি মোল্লা বেটার কথা যদি তুমার ভালো লাগে না, তা অইলে তুমি ডাক্তার অকলর কাছে পরামর্শ গিয়া চাইও, বলে, "ও ডাক্তার সাব, খাড়া অইয়া যদি পানি খাই, তা অইলে প্রবলেম কিতা অইবো?" যদি কুনু মানুষে খাড়া অইয়া পানি ফুটানি খায়, ওই পানিয়ে ডাইরেক্ট গিয়া কিডনির উপরে চাপ মারে, আস্তে আস্তে আল্লাহর বান্দার কিডনি ডাউন অই যায়। কও না নাউজুবিল্লাহ। জোরে কও নাউজুবিল্লাহ। ও মুসলমান, এর কারণে নবীজির সুন্নত অইলো, পানি ফুটাইন তুমি বইয়া খাও, ওই পানি ফুটাইন গ্লাসর মধ্যে ঢালো, ওই পানি ফুটাইন ডাইন হাতর মধ্যে লইয়া তুমি চাও, ওই পানির মধ্যে কুনু বীজাণু আছে নি। এরপরে বিসমিল্লাহ কইয়া প্রথম পিয়াজটা বাট্টি করিয়া মারো, 2 নম্বর পিয়াজটা থুড়া লম্বা করি মারো, 3 নম্বর পিয়াজে পুরা পানি ফুটাইন খাইলাও। এক পিয়াজে পানি যদি খাইলাও, ওই পানি ফুটাইন খাওয়ার লগে লগে হয়তো তুমার বেন্দা লাগিয়া মাইরে ওই জাগার মধ্যে তুমার মউত অই যাইতো পারে, আছে নি না নাই? এর কারণে সোনার নবীজিয়ে ফরমাইন, প্রথম পিয়াজটা তুমি বাট্টি করি মারো, 2 নম্বর পিয়াজটা থুড়া লম্বা করি মারো, 3 নম্বর পিয়াজে পুরা পানি পানিওয়ালা বনি যাও। ওইভাবে যদি পানি খাও, সেই পানির দ্বারা কুনু এফেক্ট অইতো নায়। কও না সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ অকল, এক পিয়াসে খায় শয়তানে, দুই পিয়াসে খায় হায়ওয়ানে, তিন পিয়াসে খায় মুমিনে, তিন পিয়াসে খায় মুমিনে। আমরা মুমিন নি না মুমিন নায়? মুমিন না মুমিন নায়? মুমিন। তা অইলে আইজ থাকি তিন পিয়াসে খাইমু সবাই, ইনশাআল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ অকল, যে খানাটা খাইমু, খাইতে সময় বিসমিল্লাহ পড়িয়া খাইমু, খাওয়া শেষ, আলহামদুলিল্লাহ পড়িমু, বুঝা গেছে নি মাত? যখন বিসমিল্লাহ পড়িয়া খানাটা খাইবায়, ওই খানার মধ্যে যত ভাইরাস আছে, সব ভাইরাস ধ্বংস অই যায়। কও না সুবহানাল্লাহ। আবার যখন বন্দায় খাওয়ার পরে আলহামদুলিল্লাহটা পড়িলায়, ওই হামদুলিল্লাহ পড়ার সাথে সাথে ওই খানার মধ্যে যত ভিটামিন আছে, সব ভিটামিন তার শরীরের মধ্যে ছড়িয়ে যায়। কও না সুবহানাল্লাহ। তাহলে যে খানা খাইমু বিসমিল্লাহ পড়িয়া খাইমু, খাওয়া শেষ আলহামদুলিল্লাহ পড়িমু, সবে কই ইনশাআল্লাহ। আর যে কামটা শুরু করমু বিসমিল্লাহ পড়িয়া শুরু করমু, সবে কই ইনশাআল্লাহ। গেল 1, 2, 3 নম্বর সুন্নত শেষ ওয়াজ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, 3 নম্বর সুন্নত অইলো যে কামটা শুরু করমু, ডাইনের থাকি শুরু করমু। কোন দিক থাকিয়া? ডাইনের থাকিয়া। ডাইনের থাকি শুরু করবায়, প্রত্যেকটা কাম তুমার সুন্নত অই যাইবো, 100 শহীদর সওয়াব পানেওয়ালা বনি যাইবা। কও না সুবহানাল্লাহ। স্যান্ডেলটা লাগারায়, ওই স্যান্ডেলটা লাগাইতে সময় বলে আমার নবীজি ডাইন পাও হারাইছইন, বিসমিল্লাহ পড়িছইন, আমি বিসমিল্লাহ পড়িলাই, ডাইন পাওটা হারাই দেই, শার্টটা লাগাইয়ার বিসমিল্লাহ পড়িলাই, পড়িয়া ডাইন হাতটা ঢুকাইলাই, যে কামটা শুরু করমু ডাইনের থাকি শুরু করমু, বিছনাত উঠিতে সময় বিসমিল্লাহ পড়িমু, ডাইন পাওটা উঠাইমু, ডাইন করটে উঠিমু, আপনার ডাইন হাতটা ডাইন কানোর নিচে দিমু, বাম হাতটা বাম রানোর উপরে থইমু, আর আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া পড়িয়া যখন ঘুমাইমু, প্রত্যেকটা
খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি দুনিয়ার জমিনো জিন্নাত আর ইনসান বানাইছি আমার ইবাদত বন্দেগি করার লাগিয়া। বলে চাকরি বাদ দেওয়া লাগবো নি? বলে জি না। বলে চা দোকানদারি বাদ দেওয়া লাগবো নি? বলে জি না। বলে খেত কৃষি বাদ দেওয়া লাগবো নি? বলে জি না। প্রত্যেকটা কাম তুমি সুন্নতি তরিকায় করনেওয়ালা বনি যাও। মুসলমান, আটার অবস্থায়, বওয়ার অবস্থায়, হুতার অবস্থায়, ঘুমানির বাদেও তুমার ইবাদত অই যাইবো। কও না সুবহানাল্লাহ। 24টা ঘন্টা ইবাদত বনছে নি না বনছে না? তাহলে এইগুলার উপরে আমরা আমল করবো সবাই কউক্কা ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে কওয়া হুনার থাকি বেশি বেশি আমল করার তৌফিক দেউক, সবাই কউক্কা আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।